দুই প্রতিবেশীর মধ্যে একটি পার্কিং বিরোধ হিংসাত্মক মারামারি পরিণত হয়েছে, যার ফলে দুই মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনার সূত্রপাত সোমবার মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার মুনাইকান্দা গ্রামে। বিয়ে বাড়ি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে আসা গাড়ি পার্কিং নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা শুরু হয়। দুই পক্ষের মধ্যে তর্কের মধ্য দিয়ে হাতাহাতি শুরু হয়। এতে দুই মহিলা আহত হয়। কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে বড়োয়া থানায় লিখিত অভিযোগ সাতজনের বিরুদ্ধে। মুনাই কান্দরা গ্রামে সুয়াত শেখ অভিযোগ করে, আমার বাড়ির সামনে গাড়ি রেখেছিল, আমার বাড়ি থেকে বের হবার কোনো রাস্তা ছিল না, তাই গাড়িগুলিকে সাইড করে রাখার জন্য বলেছিলাম। তারপরেও গাড়িগুলো সরাচ্ছে না। দ্বিতীয়বার বলতে গেলে দলবল নিয়ে আমাকে, আমার স্ত্রীকে এবং আমার মেয়েকে প্রচণ্ড হারে মারধর করে বলে অভিযোগ করে সোয়াদ শেখ। এই ঘটনা বড়োয়া থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
আমার আব্বা গাড়ি রেখেছে ওইখানে, ওর বিয়ের গাড়ি এসেছিলো, দিয়ে সেই গাড়ি সরাইতে বলে দিয়ে মানে আমরা বাড়ি থেকে বেরাইতে পেছি না। দিয়ে আমার আব্বা একটা গাড়ি সরাইতে বলেছিল, বললো বিয়ের গাড়ি একটা গাড়ি সরাও, আমাদের অসুবিধা হয়েছে।
একটা গাড়ি রেখেছে
তা বললো বিয়ে বাড়ির লোককে বলো গা। তা আব্বা বলছে বিয়ে বাড়ির লোককে কেন বলবো, বিয়ে তোমরাই সরাবা একদিন, যেমন রাস্তা শর্ট। তো বলছে না, আমার আব্বা কথা বলতে বলতে ওরা তখন মুখের ভাষা কইছে, কী হলো তোর বাবার রাস্তা এলছে, এই বলে আমার আব্বার কলারকে ধরলো, ধরে মারপিট। এই কদিন আমরা 3-4 দিন থেকে হসপিটালে ভর্তি হয়ে আছি।
বাড়ি ঘেরা,
আমাদেরকে বাড়ি ঘেরাও করছে, যে বেরাইছে বাড়ি থেকে তাকে মারধর করছে।
ঘষা নিয়ে ঘষা
আবার হুঁশিয়া নিয়ে আর নিয়ে আমাকে তো মেরে থয়নি, আমার মাকে থয়নি, আমার বোনটাকে মেরেছে, আমাকে অজ্ঞান করে দিয়েছিল।
মাকে অজ্ঞান করে
আমার তো আর হুঁশ ছিল না, ওরা যখন হুঁশিয়ার লাঠি নিয়ে আসে তখন আমার হুঁশ ছিল না, আমাকে মেরে বেহুশ করে দিয়েছিল। তো আর 3 দিন থেকে বাড়িতে বেরাইতে পেরেছে না, কেউ পেছে না, ছেলে পিলা যে আসবে হুমকি দিচ্ছে, ওরা মারধর করবো।
3 দিন থেকে বাড়ি থেকে বেরোতে দিয়েছে।
আমরা কিন্তু হ্যাঁ বাস স্ট্যান্ডে ধরে আমার বাপকে কালকে মারধর করেছিল, মেয়ে ছেলে লাগিন বাহানা করে বলছে, ভাষা খারাপ করেছিল।
আর মনে হয় এখানে বাস স্ট্যান্ড ধরে মেরেছে, মেয়ে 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 ছেলে লাগে
আর আমার আব্বা কিছুই বলেনি, মানে মোটর সাইকেল নিয়ে আসছিল, আস্তে আস্তে রাস্তা ঘেরে তখন আমার আব্বাকে বলছে তুই গালিগালা করলি এলছেন। আমার আব্বা তখন বলছে কোথায় আমি গালিগালা করেছি, কে বললো গালিগালা করেছি? দেওয়াই বলে আমার আব্বাকে জুতাতে কি মারধর করেছে একবারে।
কোন গ্রামে ঘটনা এটা? কোন গ্রাম?
এটা মুনাইকান্দরা গ্রামের ওইখানে ছিল।
মনে হয় কেন
এবার কাউকে বাড়ি থেকে বেরাইতে দিচ্ছে না, ছেলে দিকে আর দিকে মরামারি এই 3 দিন আগে হয়েছিল ইতে 26 তারিখে, আবার কালকে হয়েছে, পরশু দিনই হয়েছে।
কবে মারামারিটা, কবে বিয়েটা কবে ছিল?
আবার আজও আমার ভাইদের সাথে ঝামেলা করছে, ওরা বাড়ি থেকে বেরাইলে ঝামেলা করছে। আবার পুলিশে কেস করেছে, আমাদেরকে পুলিশ কোনো আমাদের টেপ লিছে না, এখন আসামি তুলেনি, ওদের হয়েই করছে, এখনও পুলিশে তুলছে না।
এখনো
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি বিবি।
সে গাড়ির পার্কিং নিয়ে ঝামেলা, এমনভাবে গাড়ি রেখেছে বাড়ির মানুষজন বেরোতে পারছে না। আমার একটা বাইক থাকে, সেই বাইকটা কোনো ঘুরে না আমি লাগাইতে পারছি না। তো আমি সে গাড়ির ড্রাইভারকে বললাম যে বাবা এইটা তো গাড়ির পার্কিংয়ের জায়গা নয়, পার্কিংয়ের জায়গা আছে। তো আমাকে বলেছে বিয়ালার বাড়ির আমার দিকে এর গাড়ি রাখতে বলেছে বিয়ালার। তা বলছি ঠিক আছে বিয়ালার ডেকে নিয়ে আসি। আমি ঠিক আছে একটা গাড়ি সরিয়ে আমি গাড়িটা ভরলি দিয়ে আবার ভরে দিবি, তাই বললাম। দিয়ে সে বিয়ালার বাড়ির লোককে ডেকে নিয়ে আসে।
ডেকে নিয়ে এসে বলছে, এই কী হয়েছে রে? তা আমি বলছি গাড়িটা পার্কিংটা আছে দেখ, আমারও তো গাড়িটা ঢুকবে না, তো একটা গাড়ি সরে যাক, সরে যেয়ে আমি আবার গাড়িটা ভরে দিই, আবার ভরে দেবে। তা বলছে না এরই থাকবে। এই কথা কাড়াকাড়ি করতে আমার এসে কলার ধরে লাগলো মারতে। মারার পরে আমার বাড়ির ফ্যামিলির ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেল, ওইখানে রড হোঁসা নিয়ে লাগলো মারতে। আমার স্ত্রীকে তো অজ্ঞান করে দিলে মেরে, হ্যাঁ, আমার মেয়েকেও অজ্ঞান হয়েছিল। অজ্ঞান অবস্থায় আমি বড় হাসপাতালে ঢুকি। বড় হাসপাতালে ঢোকার পরে আমাকে কান্দি ট্রান্সফার করে। কান্দি ট্রান্সফার করার পর আমাকে ট্রান্সফার করলো কান্দি। কান্দি ট্রান্সফার করার পর আবার বহরমপুর বর্ধমান করতে হবে এসব বলছিলো। তা আমি বললাম, আমার কাছে পয়সা কড়ি নাই স্যার, যেরকম ভাবে হোক এখান থেকে আপনি ঠিকঠাক করুন।
কজন আহত হয়েছেন? গুরুতর আহত কজন?
আহত হয়েছে তিনজন, হ্যাঁ, তার মধ্যে দুজন মারাত্মক, একজন নর্মাল।
কি কি নাম তাদের যারা আহত হয়েছে?
আহত হয়েছে একটা রেখা বিবি, পিঙ্কি বিবি আর রেক্সোনা বিবি।
কারা মারধর করেছে?
মারধর করেছে রফিক শেখ, হান্নান শেখ, সানাই শেখ, আমিচেন শেখ, লিলি বিবি, শেফালি বিবি, সাইন আলী, সাইনুর বিবি।
থানাতে অভিযোগ করেছেন ওদের নামে?
আর থানায় অভিযোগ করেছে, এখনও অবধি অ্যাকশন হয়নি।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি অন্যায়কারী শাস্তি হোক, এটাই চাইছি। আবার 3 দিন থেকে বাড়ি থেকে আমাকে বেরোইতে দিচ্ছে না। আমাকে আবার কালকে আমাকে মেয়ে ছেলে লাগেন, আমাকে মোনাইকান্দা মোড়ে বাস স্ট্যান্ডে, হ্যাঁ, আমাকে জুতা দিয়েছে, সাংঘাতিক মারপিট। ওই চায়ের দোকানের লোকজন যে না থাকতো আমাকে পুরো মেরেই দিত। ওই চা দোকানের লোকজন ছাড়াচ্ছিল বলে আমি কোনোরকমভাবে বেঁচে চলেছি। আবার আমাকে হুমকি দিচ্ছে, বলছে যা লোকজন ছিল বলে তুই আজ বেঁচে গেলি, তোকে আবার পরের দিন আমি দেখব।
কি নাম আপনার?
আমার নাম সুয়াদ শেখ।